আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সরকারের সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট ৫টি ক্যাটাগরির পদ রয়েছে। এর মধ্যে প্রথমেই আছে ক্যাশিয়ার ১৩তম গ্রেডের। এটার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার টাইপিং স্পিড ৩০ শব্দ এবং বাংলায়, ইংরেজি ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ অভিজ্ঞতা থাকতে হবে বা স্পিড থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা অর্থাৎ এই প্রথমটার মতোই সেম। এরপরে আছে এমইও ওভারসিয়ার, এটাতেও ৩টি পদ রয়েছে, শূন্য পদ। এটাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষার সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই চলবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে ১ বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজি ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ৪ নম্বরে আছে চেইনম্যান, এটা ১৭ নম্বর গেট। এটা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ১ বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আর ৫ নম্বর আছে অফিস সহায়ক, এটাতে গ্রেড হচ্ছে ২০ নম্বর, এটাতে শূন্য পদের সংখ্যা ৭টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই চলবে, কোনো অভিজ্ঞতা লাগবে না। এই লিঙ্ক আছে dmlc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর আবেদনের পরীক্ষার ফি জমাদান এবং আবেদনপত্র পূরণের শুরু তারিখ হচ্ছে ২৩শে মার্চ ২০২৫ সকাল ১০টা। আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ২০/৪/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। ১ নং ও ২ নং বর্ণিত পদের জন্য ফি বাবদ হয়েছে ১০০ টাকা আর ভ্যাট সহ ১২ টাকা, মোট ১১২ টাকা। আর ৩ থেকে ৫ নং পদের জন্য আবেদন ফি ৫০ টাকা আর ভ্যাট সহ হচ্ছে ৬ টাকা, মোট ৫৬ টাকা। আবেদনপত্র জমা দানের ৭২ ঘন্টার মধ্যেই টাকা জমা দিতে হবে। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।